আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আমি শেখ রাসেল চলে আসলাম মাইন্ডফুলনেসের পক্ষ থেকে নতুন একটি মোটিভেশনাল স্টোরি শোনাতে। একদিন আইনস্টাইন ক্লাসে ছাত্রদেরকে নামাতা শেখাচ্ছিলেন। নয়ের ঘরের নামাতা লিখলেন, নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নং নং একাশি, নয় দশে নব্বই। লেখাটি শেষ হওয়ার সাথে সাথেই ছাত্ররা কানাঘোষা করতে লাগলো, উনি এত বড় একটা বিজ্ঞানী, অথচ নয়ের ঘরের নামাতে লিখতে উনি ভুল করলেন। সবাই যখন হাসাহাসি করতেছিল, আইনস্টাইন বুঝতে পারলেন সামথিং রং। উনি জিজ্ঞেস করলেন, তোমরা হাসাহাসি কেন করছো? বলো, স্যার আপনি তো একটা জায়গায় ভুল করেছেন, পাঁচ নং পাঁচচল্লিশ না লিখে আপনি আটচল্লিশ লিখেছেন। আইনস্টাইন বলল, তাতে হাসার কি আছে, আমি তো দশটার মধ্যে নয়টা ঠিক লিখেছি, তার মানে নব্বই পার্সেন্ট রাইট, দশ পার্সেন্ট ভুল করেছি। এই দশ পার্সেন্টের জন্য তোমরা কেন হাসাহাসি করছো? তারা সবাই বলল, স্যার আপনি তো ভুল করেছেন। আইনস্টাইন সকলের উদ্দেশ্যে বলল, দেখো পৃথিবীটা এরকম, তুমি ছোট্ট একটা ভুল করবে, সবাই সেই ভুলটা নিয়েই হাসাহাসি করবে, নাচানাচি করবে, কানাকানি করবে, সমালোচনা করবে। আমি যে নব্বই পার্সেন্ট রাইট লিখেছি, তোমরা কিন্তু এখানে আমাকে কোনো কৃতিত্ব দেওনি। বন্ধুরা, আপনি আপনার কর্মস্থলে, আপনার রাজনীতিতে, ব্যবসায়ীতে আপনি যত ভালোই করেন না কেন, আপনার ছোট ছোট ভুলগুলো নিয়েই সমাজে আপনার বন্ধুমহল, আপনার কলিগ সবাই আপনার সমালোচনা করবে। তাই ছোট ছোট ভুল থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনি যদি বড় কিছু করতে চান, অবশ্যই যে কোনো ভুল সেটাকে ভুল হিসেবেই ট্রিট করবেন। আপনি বড় হতে চাইলে কখনোই ছোট ভুলগুলো আপনার দ্বারা করা যাবে না। ভালো থাকবেন, আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।